মানুষ দেখায় শীতের সকাল, শীতের সকাল, আর আমি দেখাচ্ছি শীতের বিকাল, গ্রামে শীতের বিকাল। এই যে শীতের সময় যে বিকাল, এই যে শীতের বিকাল। এখন থেকে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। আর এই যে এখন থেকে যারা খেজুর খেজুর গাছ থেকে রস বানায়, রস তৈরি করে, অর্থাৎ খেজুর গাছ কাটে, এখন থেকে শুরু হয়ে গেছে খেজুর গাছ কাটা। খেজুর গাছ কাটা মানে গাছের পাতা কাটা, যেভাবে আর কি রস তৈরি করে। এই হচ্ছে শীতের বিকাল, এই যে কুয়াশা কুয়াশা, সেই লাগে সেই লাগে শীতের বিকাল। এটা হচ্ছে শীতের বিকাল। শীতের সময় গ্রামের দিকে অনেক সময় আবহাওয়া যদি ভালো থাকে তাহলে অনেক রোদ হয় শীতে। শীতের দিনও অনেক রোদ হয়, কিন্তু এই রোদটা গরমকালের রোদের থেকে অনেক পার্থক্য হয়। কারণ হচ্ছে শীতের যে রোদটা, এটা নাকি মিষ্টি রোদ, এটা মিষ্টি রোদ। কারণ শীতকালের যে রোদটা, এটা এটারে বলে মিষ্টি রোদ। এই রোদটা যদি শরীরে লাগানো হয় তেমন কোনো ক্ষতি হয় না, বরং রোদ লাগানো ভালো, কারণ রোদে আছে ভিটামিন ডি। আমরা রোদের থেকে পলায় পলায় বেড়াই, কারণ আমাদের স্কিনটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, স্কিন নষ্ট হয়ে যাবে, তারপর কালো হয়ে যাবে। হ্যাঁ, এই জন্যে আর কি আমরা রোদটা লাগাই না। কিন্তু শীতকালে যে রোদটা, এই রোদটা হচ্ছে মিষ্টি রোদ। এই রোদে গুঁড়ো থেকে বুড়ো <laughs> পর্যন্ত সবাই লাগায় এই শীতকালের এই রোদটা। যতই যতই যা কিছু হয়ে যাক না কেন, শীতকালের রোদ সবাই লাগায়। এমনভাবে শীত পড়ে, বাবা গো বাবা, হ্যাঁ, এমনভাবে শীত পড়ে, রোদ্রে না বসে কোনো উপায় নাই, রোদ্রে না বসে কোনো উপায় নাই। যে শীতের পোশাক, প্রথম যখন শীত পড়ছে তখন হঠাৎ করে এই শীতটা পড়লো, ঠান্ডা পড়ছে। ঠান্ডা শীত একই কথা, যে লাও হাই কদু। তো ঠান্ডা যেমন পড়ছে প্রথম দিন এত ঠান্ডা পড়ছে, পড়ার ঠেলায় এই যে মানুষের রোগ হচ্ছে, রোগ হচ্ছে মানুষের রোগ মানে ঠান্ডা জ্বর আসতেছে। যাদের একবার জ্বর আসতেছে সেই জ্বর কমতেছে না। হ্যাঁ, একবার যাদের জ্বর আসতেছে সেই জ্বর কমতেছে না, জ্বর কমলেও ওই সর্দিটা যাচ্ছে না। এই হচ্ছে মূল কারণ। তো যতই কই যে ঠান্ডা লাগায়ও না, ঠান্ডা লাগায়ও না, জ্বর আসবে, এটা হবে ওইটা হবে, আসলে যাদের ঠান্ডা লাগার দরকার তাদের অবশ্যই লাগবে, আর যাদের জ্বর আসার দরকার তাদের অবশ্যই জ্বর আসবে। অনেকে মানুষ এখন আক্রান্ত হচ্ছে সকাল থেকে আর সন্ধ্যার থেকে বা বিকাল থেকে যে পরের দিন দুপুর পর্যন্ত বা বারোটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত যে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এ হঠাৎ করে মাঝখানে দুপুর দিকটায় অনেক গরম লাগতেছে। এই যে গরম ঠান্ডার কারণে এই জ্বরটা আসতেছে। তো তবুও সাবধানে থাকতে হবে। আবার এই যে ঠান্ডার সময় যে খেজুর গাছের রসটা তৈরি করা হচ্ছে, খেজুরের রস, যে খেজুর গাছ হয়তো বোঝা যাচ্ছে না, যে এই যে খেজুর গাছ আছে এখানে অনেকগুলা অনেকগুলো কাটা হয়েছে খেজুর গাছ। এই এই গাছ থেকে যে রসটা পাবো আমরা আস্তে আস্তে করে এখন রস পাবো। তো এখন দুই তিনবার কাটার পরে এই রসটা আসবে। তো খেজুরের রস সবাই পছন্দ করে, গ্রামের মানুষ হোক আর শহরের মানুষ হোক, রসটা অনেক পছন্দ করে। তো আমরা গ্রামের মানুষগুলা কি করি, এই রসগুলা গাছে যখন ঠিলে, এই যে আমাকে এদিকে ঠিলে কয় বা অন্য অন্যান্য জায়গায় যে পাত্র কয়, যে পাত্রর ভিতর যে কলসি, এটার ভিতর যে রসটা আসে খেজুরের রস, এই রস অনেক পাখিতে খায়, তারপরে বাদুড়ে খায়, আবার ওর ভিতর প্রসাব করে, পায়খানা করে, হ্যাঁ, নানান ধরনের পোকামাকড়ে খায়। কারণ এই এই রসটা হচ্ছে মিষ্টি, এই কারণে বাদুড় পড়ে থাকে সবসময়, বাদুড়, তারপরে পাখি, বাদুড়, আবার বাদুড়ে অনেকে কয় চামচিকে, তারপরে কাঠবিড়ালি, কাঠবিড়ালি কিন্তু রস খায়। হ্যাঁ, এই যে এইগুলা যে খাচ্ছে, খেয়ে খাওয়ার পরে যে পায়খানা করতেছে, তারপরে যে মুখে যে নালাটা ওই যে পড়তেছে, এই রস খাওয়ার পরে তো অনেকে হুঁশিয়ার করে দিছে যে টিভিতে বারবার দেখাচ্ছে, টিভিতে বা যে কোনো গণমাধ্যম ভাবে যে দেখাচ্ছে যে এই রস খাওয়ার ফলে, যেমন করোনা ভাইরাসটা আমাদের দেশে চলে আসে, বাংলাদেশে করোনা ভাইরাস ছিল, অনেক মানুষ মারা গেছে। তো এই শীতকালে খেজুরের রস এইভাবে খাওয়ার কারণে একটা ভাইরাস হতে ভাইরাস হতে পারে, সে ভাইরাসটার নাম হচ্ছে নিপা ভাইরাস। তো খেজুরের রস আমরা অনেকে পছন্দ করি, তারপরেও আমরা এইভাবে যদি খেজুরের রসটা খাই, যে গাছ থেকে নামানোর পরে রসটা খালাম, এ খাওয়ার পরে এমন হইতে পারে আমাদের সেই ভাইরাসটা আক্রমণ করতে পারে, আক্রান্ত হইতে পারে এই ভাইরাস থেকে, যেটা নাম হচ্ছে নিপা ভাইরাস। তো এই নিপা ভাইরাস যদি কোনো ফ্যামিলিতে একজন এক একটা ফ্যামিলিতে যদি পাঁচজন সদস্য থাকে, এই নিপা ভাইরাসটা যদি একজনের ভিতর যায় আর বাকি চারজন যদি সুস্থ থাকে, তাহলে এই যে নিপা ভাইরাসটা একজনের ভিতর ঢুকছে, তার <clears throat> যে একজনে ঢুকছে তার জন্য বাকি তিনজনেরও বা চারজন ফ্যামিলিতে যেগুলো যে কজন থাকে না কেন সদস্য, সবার এই ভাইরাসে আক্রান্ত হবে। আর এই ভাইরাসে যদি আক্রান্ত হয় অধিকাংশ মানুষ মারা যাবে। তো আপনারা একটু নিজেদের দিকে খেয়াল রাখবেন। আর শীতকাল যেহেতু ঠান্ডা, ঠান্ডার থেকে একটু নিজেকে বাঁচান বা একটু গরম থাকার চেষ্টা করবেন। এমন কিছু করবেন না যেন নিজে বিপদে পড়ে যান। আর এই ঠান্ডায় অনেক মানুষ মারা যায়, আমি দেখছি যে ঠান্ডার সময় অনেক মানুষ মারা যায়। তো নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য একটু সাবধানে থাকবেন। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম আজ পর্যন্ত, আজকের আজকের মতো বিদায় নিলাম। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তো এই জন্য ভুলে যাচ্ছি। তো আমিও অসুস্থ ছিলাম, যে সর্দি জ্বর, জ্বরটা নাই কিন্তু এখনো পর্যন্ত নাক বন্ধ হয়ে আছে। তো আপনারা ঠান্ডা লাগাইলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন আর ঠিকমতো ওষুধ খান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।